কান্দি কান্দি বাড়ির দিকে যায়, মাকে ডেকে বলে, মা সত্যি মা, তোর দোয়া বিফলে যায় না মা। মানা মিঠি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে না। কেউ কান্দেনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা। মায়ের দিলে কেহ ব্যথা দিও না, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তোলে। পাগল, তুই মাকে ধাক্কি বের করে দিস, তোর লজ্জা শরম নাই? যেদিন তোর মা লক্ষ্মীপুর থেকে গুয়াহাটি হাসপাতাল গোয়ালপাড়া নার্সিং এ নিয়ে গেছে, তখন তুমি গাড়ির মধ্যে কাঁদছিলে। কন্ট্রাক্টর বলছে, কাকিমা বাচ্চা দুটো কান্না বন্ধ করা যাবে না? তোমার বাচ্চার কান্নারে বাকি যাত্রী ঘুমাইতে পারছে না। তোমার মা ভাবছিল বাচ্চা তো ঘুমাইবে না, কান্দে, বুকের দুধ তো বন্ধ করে দিস. ওদিন তোমার মা ঈদের গোপন বস্তু ঢাকি রাখি আঞ্চলের ভিতরে তোমাকে লুকিয়ে দুধ পান করে দিয়েছে। তোর এখন ঠিক না ঠিক? আজকে সেই মা তুই ধাক্কি বের করে দাও। এই তোমার জান্নাত কোথায়? জান্নাত চালে পাওয়া যাবে না। জান্নাত তো তোর মায়ের পায়ে, তোর বাবার পায়ে। আসল সেই বাবা পীরের কাছে যা, চুমে খাবার মন চলে একবার বাবার পায়ে হাত ধরে চুমে খাইস, আল্লাহ খুশি হয়ে যাবে। বাপজন আমার সোনার চান্দা, সেই জন্য অনুরোধ করি বল যাচ্ছি সোনার চান্দে, যদি জান্নাত যেতে চাস একবার মার কাছে একবার মা কলজা ঠান্ডা করে দে, বাবার কাছে একবার বাপ ডাক, বাবার কলজা ঠান্ডা করে দে, বাপ যদি খুশি হয়ে যায়। আলকামার মা যখন ক্ষমা করে দিয়েছে, রসুল বলছে সাহাবা কেরাম তোরা দৌড়ি যাও কেন? আলকামার মা আমার কাছে মাপ দিয়ে দিল, আমি রসুল দোয়া করবো। আমার দোয়া আলকামার কাছে আগে পৌঁছবে, তোমার সাহাবা কেরাম আগে যা পৌঁছবে। সাহাবারা দৌড় মারলেন, বাকি সাহাবারা বলে দৌড়াও কেন বেল্লাল সলমান দৌড়াও কেন? বাইরে আল্লাহ নবী দোয়া তো আলকামার জন্য, আমরা আগে আলকামার কাছে পৌঁছিব না রাসূলুল্লাহ দোয়া আগে পৌঁছিবে? সাহাবা কেরাম দৌড়ে দৌড়ে যেতে নবীজির দোয়া আগে পৌঁছে গেছে। আমার নবীজি সাহাবা নাই পৌঁছিতে আলকামা জবান আল্লাহ খুলে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুস সামাদ বাড়িতে এলেন, বাড়িতে জেলা স্বামী না, হাতে রশি নাই, পায়ে রশি নাই, বাদশা তাকে ছাড়িয়ে দিলেন। বাড়িতে আসি ঘরে দরজায় মাকে ডেকে, মা গো, ও মা, তোর দোয়া কবুল হয়েছে, দরজা খুলি দে মা, দরজা খুলি দে, তোর বেটা আলকামা, তোর বেটা আব্দুস সামাদ বাড়ি আসছি। মা বাদশা আমাকে খুশি মনে জামিন দিয়েছে। মা শোনে না রে, মা শোনে না, মাগনাগ আমি এখনই বিদায় নিয়ে চলে গেল। আমার মা কেন শোনে না? আব্দুস সামাদ দরজা ভেঙে দেখে রে মা সিজদার মধ্যে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। মাকে বুকে নিয়ে বলে, মা তুমি আমার জন্য কান্দি মা, তুমি বেহুশ হয়ে গেছে। জানি রে মা, তুই জানি তোমার দোয়া বিফলে যায় নাই মা, বিফলে যায় নাই। মা গো চোখ খুলি দেখো, আমি তোমার বেটা মৌলানা আব্দুস সামাদ আসিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ, নাই তাকবীর।
বাপজন, আপনার কাছে বিদায় নিয়ে যাচ্ছি। আজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি আছেন? রাজি আছেন? হাত তোলেন বাপ। মা বাবাকে মানি চলবো,
বাবা মাকে মানি চলবো। সোনারে, পৃথিবীর যতই সম্পদ থাক না কেন,
খবরদার বিবির কথা মতে মা ধাক্কা দিস না,
বিবির কথা মতে মা অন্যায় করিস না,
বিবির কথা মতে মা সাথে একটা শব্দ কথা বলিস না। আল্লাহ বলছে কুল্লাহুমা কাউলান কারীমা।
খবরদার
তোমার মা তোর কথায় আহ শব্দ উ শব্দটা করে না। 90% যুবকের হাতে পায়ে ধরি বলে গেলাম, আগামীতে আসতে পারি কিনা। বিভিন্ন দেশে রাজ্যে প্রোগ্রাম আছে। কালকে যাব কোকরাঝাড় জেলা জয়পুর থানায় সামনে প্রোগ্রাম, কোকরাঝাড় থানার পাশে প্রোগ্রাম কালকে জয়পুর বাজারে। আমি দোয়া করব, আমার জানুয়ারি কোনো ডেট খালি নাই, ডিসেম্বর ডেট খালি নাই, ফেব্রুয়ারির 16 তারিখ পর্যন্ত আমার ডেট বুক হয়ে গেছে, যাতে আমি বাকি সভাগুলো বিভিন্ন খানকায়, বিভিন্ন কবরস্থান, বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন মক্তব, বিভিন্ন মসজিদে অনুষ্ঠানগুলো আছে, যাতে আমি ভালোভাবে চালাইতে পারি। আপনাদের নেক দোয়ায় আমি পীর বাবাকে কাছে দোয়া নেব, যাতে আমার গালার টনটাকে আল্লাহ সুস্থ রাখে। আমি হুজুরের কাছে দোয়া নেব, যাতে হুজুর আমাদের দোয়া করবে। আমি হুজুরকে দোয়া চাই হুজুরের কাছে, আপনারা সবাই হুজুরের কাছে দোয়া নিয়ে যাবেন। এই বলি আপনাদের কাছে বিদায় নেব। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে বাবা আমাকে ক্ষমা করবেন। আমি একজন নগণ্য গুনাহগার, আল্লাহ যাতে আমাকে মাফ করে দেয়, আমার মা বাবাকে মাফ করে দেয়। নামটি আমার আফসার আলী, গ্রাম বিশখোয়া, নামটি আমার আফসার আলী, বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশখোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুপড়ি। নামটি আমার আফসার আলী। অতি গরিব বাবা মা, দিনী এলেন শিক্ষা দিলেন গোলকগঞ্জের মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম বিশখোয়া, দিনী এলেন শিক্ষা দিয়েছেন গোলকগঞ্জের মাদ্রাসায়। সবাই মিলে দোয়া করিবেন আমার গুরুর জন্যে। আমার গুরুর বাড়ি হইল যোগী গোপাল টাউনে। সবাই মিলে দোয়া করিবেন আমার গুরুর জন্যে। আমার গুরুর দোয়ায় আমি আসাম বাংলা সভা করে বেড়াই।
আব্বারা এইটু বলে আপনাদের কাছে বিদায় নিলাম, মনে কিছু নেবেন না ইনশাআল্লাহ। বাবজান আমার শোনাচ্ছেন, আমার হুজুর এসে যাবেন আব্বা, আপনার সবাই হুজুরের বক্তব্য শুনি আকিম নজর নিবেন। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে খোদার হস্তে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, দিন ইসলাম জিন্দাবাদ।